আপনারা দয়া করে দরবারের আদব রক্ষা করবেন, দরবারের আদব রক্ষা করবেন, ধাক্কাধাক্কি করবেন না। সালাম করবেন, উঠে যাবেন, সালাম করবেন, উঠে যাবেন, আল্লাহু আকবার। সালাম করবেন, উঠে যাবেন। তবরুকের পানি খাওয়ার সময় তাড়াহুড়া করবেন না। তবরুকের পানি খাওয়ার সময় তাড়াহুড়া করবেন না। তবরুকের পানি খাওয়ার সময় তাড়াহুড়া করবেন না। দরবারের আদব রক্ষা করবেন, দয়া করে ধাক্কাধাক্কি করবেন না। আপনারা দয়া করে ধাক্কাধাক্কি করবেন না। আপনারা দয়া করে করবেন না। সালাম করবেন, সালাম করবেন, সালাম করবেন।
ওর বাবা মোহাম্মদ ইউসুফ, আপনি যেখানে থাকুন না কেন, পুলিশ কন্ট্রোল রুম থেকে এসে আপনার ছেলে তাসিফ নিয়ে যান।
আপনারা কেউ জুতা নিয়ে না, জুতা নিয়ে রওজায় প্রবেশ করবেন না। ব্যাগের ভিতর জুতা নিয়ে রওজা প্রবেশ করবেন না, দয়া করে। দরবারের আদব রক্ষা করুন, ধাক্কাধাক্কি করবেন না, একজন একজনকে সুযোগ দিবেন। সংকোচ করে চলে যান, একজন একজনকে সুযোগ দেন। সালাম করে করে পিছনে চলে যান। টাকা পয়সা, মোবাইল, মানিব্যাগ সাবধান। টাকা পয়সা, মোবাইল, মানিব্যাগ সাবধান। ধাক্কাধাক্কি করবেন না, দরবারে সুযোগ দিবেন, একবার সুযোগ দিবেন। নিচে নামেন, নিচে নামেন, উপরে উঠবেন না, উপরে উঠবেন না। আপনারা ধাক্কাধাক্কি করবেন না, আপনারা ধাক্কাধাক্কি করবেন না। দয়া করে দরবারের আদব রক্ষা করুন। চেয়ারের সংকট, চেয়ারের সংকট করে চলে যাবেন। সবাইকে সুযোগ দিবেন। ধাক্কাধাক্কি করবেন না, দয়া করে ধাক্কাধাক্কি করবেন না। সালাম করবেন, উঠে যাবেন, সালাম করবেন, উঠে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সালাম করবেন, উঠে যাবেন, আল্লাহু আকবার। সালাম করবেন, উঠে যাবেন, আল্লাহু আকবার। সালাম করবেন, উঠে যাবেন, সালাম করবেন, উঠে যাবেন। দয়া করে ধাক্কাধাক্কি করবেন না, দয়া করে ধাক্কাধাক্কি করবেন না। আপনাদের টাকা পয়সা।
আবার তাই গিয়ে
নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থেকে আগত সাইকা, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থেকে আগত সাইকা, আপনি যেখানে থাকুন না কেন, পুলিশ কন্ট্রোল রুমে আসেন।
আকলিমা আর ইউসুফ, আকলিমা আর ইউসুফ, আপনাদের 6 বছরের সন্তান মোহাম্মদ তাব্বি হারিয়ে গিয়ে পুলিশ কন্ট্রোল রুমে অপেক্ষমান আপনাদের জন্য। আপনারা যেখানেই থাকুন না কেন, পুলিশ কন্ট্রোল রুম থেকে এসে তাব্বিকে নিয়ে যান।
মাথা নিচে নামলে হয়েছে।
পুলিশ কন্ট্রোল রুমের সামনে কেউ ভিড় করবেন না, আপনারা সবাই চলে যান। পুলিশ রুমের সামনে কেউ ভিড় করবেন না, আপনারা সবাই চলে যান।
আজকে গাউসুল আজম, যিনি মাইজভান্ডারী তরিকা দাহক, বাহক, প্রবর্তক, অলিকুলের শিরোমণি, দিন দুনিয়া দুজাহানের বাদশাহ, আওলাদে রসুল গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারীর পবিত্র উরুস শরীফ উপলক্ষে দূর দূরান্ত থেকে অক্লান্ত পরিশ্রম করে আসা আশিকে রসুল, আশিকে আউলিয়া আল্লাহ, আশিকে মাইজভান্ডারী ভক্ত, আশিকান জাকেরান, লক্ষ লক্ষ আশিকান দরবারে জিয়ারতের উদ্দেশ্যে এসেছেন। অনেকে রওজা জিয়ারত করছেন। রওজা শরীফের ভিতরে, মসজিদ কমপ্লেক্সে যে সালাত নামাজ আদায় করা হচ্ছে, কোরআন তেলাওয়াত করা হচ্ছে, তফসির তেলাওয়াত, জিকিরুল্লাহ, বিভিন্ন ইবাদত বন্দেগীর মাধ্যম দিয়ে মশগুল রয়েছেন আশিক রসুলগণ, আউলিয়া আল্লাহর অনুসারী অনুকরণকারীগণ, লক্ষ লক্ষ আশিক রসুল, আউলিয়া আল্লাহর ভক্ত মুরিদান দরবারে এসেছেন। আজকে মহান গৌসুল আজম শাহে দু আলম রুহুল আশিকিন সিরাজুস সালিকিন হাজত রওয়া মুশকিল কুশা মুর্শিদানা ফানাফিল্লাহ গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারীর পবিত্র উরুস শরীফ উপলক্ষে লক্ষ লক্ষ আশিক রসুল, আশিক আউলিয়া আল্লাহ, মাইজভান্ডারীর ভক্ত, আশিকান, জাকেরান, অনুরাগীগণ দরবার শরীফে জিয়ারতের উদ্দেশ্যে এসেছেন। সকলে দরবার জিয়ারত করছেন। গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী রওজা, গৌসুল আজম সৈয়দ গোলাম রহমান প্রকাশ বাহুবলী কেবলা রওজা শরীফে সবাই জিয়ারত করছেন এবং তফসির তেলাওয়াত, কোরআন তেলাওয়াত, জিকিরুল্লাহ, মিলাদ শরীফ, দুরূদ শরীফ আদায় করছেন। প্রত্যেকে যেন কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন গঠন ব্যবস্থার মধ্য দিয়ে, আল্লাহ আল্লাহ রসুলের ধ্যান খেয়ালের মাধ্যম দিয়ে, ইবাদত বন্দেগীর মাধ্যমে দিয়ে যাতে আল্লাহর নৈকট্য লাভ করা যায়, আল্লাহর অফুরন্ত রহমত পাওয়া যায়, নেয়ামত পাওয়া যায়, নজর করম পাওয়া যায়, ইলমে লুদুনি পাওয়া যায় এবং সব প্রত্যেকে যেন আল্লাহ রসুলের সন্তুষ্টির মাধ্যমে প্রত্যেকের পরিবারবর্গের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত রহমত বর্ষিত হোক, নেয়ামত বর্ষিত হোক, প্রত্যেকের জীবনকে সুন্দর করে দিন, প্রত্যেকে যেন সুখে শান্তিতে জীবনকে পরিচালনা করতে পারে, শান্তিময় থাকতে পারে। বাংলাদেশের উপরে শান্তি প্রতিষ্ঠিত করুন এবং প্রত্যেকের জান মাল ইজ্জতকে রক্ষা করুন। সবাই যাতে সুন্দরভাবে পৃথিবীতে বাঁচতে পারে, প্রকৃতপক্ষে মুমিন বান্দা হয়ে, আল্লাহওয়ালা হয়ে, যাতে মুত্তাকি ব্যক্তি হয়ে হাশর কিয়ামত পুলসিরাত যাতে পাড়ি দিতে পারে, সেই জন্য দরবার শরীফে ইবাদতের উদ্দেশ্যে এসেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আতিউল্লাহ, হে মুমিন বান্দারা, তোমরা আল্লাহকে অনুসরণ অনুকরণ করো, ওয়া আতিউর রাসূলা, তোমরা আমার মাহবুব সরকারে দু আলম, নূরে মুজাসসাম, শফিউল মুজনিবিন, রহমাতুল লিল আলামিন, ইমামে মুরসালিন, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামের উপর অনুসরণ অনুকরণ করো। ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আউলিয়া আল্লাহ, আওলাদে রাসূলকে অনুসরণ অনুকরণ করো। তাই আজকে লক্ষ লক্ষ আশিক রসুল আউলিয়া আল্লাহকে অনুসরণ অনুকরণ করার জন্য, আল্লাহ আল্লাহ রসুলকে সন্তুষ্টি অর্জন করার জন্য, অফুরন্ত রহমত পাওয়ার আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধুর মাহবুবের রওজা পাকে দরবারে এসেছে মালিক, প্রত্যেকে কবুল আর মঞ্জুর করুন। ঠিক আছে। তো আপনি আবার বদদোয়া দিন, বদদোয়া দিন না।
মানুষের ভুল হয়, ভুল মানুষে করে, আবার সমাধানও মানুষে করে। আর বাবা যতদিন বাচ্চা
ঠিক আছে, যাও। ঠিক আছে, হ্যাঁ?
মুন্সিগঞ্জ থেকে আগত ফাতেমা, মুন্সিগঞ্জ থেকে আগত ফাতেমা, আপনার স্বামী কাদের পুলিশ কন্ট্রোল রুমে অপেক্ষমান, আপনি আপনার স্বামীর সাথে অতি সত্বর পুলিশ কন্ট্রোল রুমে যোগাযোগ করুন। মোবাইল, মানিব্যাগ, টাকা পয়সা, স্বর্ণালংকার সাবধানে রাখুন। মোবাইল, মানিব্যাগ, টাকা পয়সা, স্বর্ণালংকার সাবধানে রাখুন। অসংখ্য মোবাইল ও মানিব্যাগ হারিয়ে যাচ্ছে। মোবাইল, মানিব্যাগ, টাকা পয়সা সাবধানে রাখুন। মোবাইল, মানিব্যাগ, টাকা পয়সা, স্বর্ণালংকার সাবধানে রাখুন। মোবাইল, মানিব্যাগ, টাকা পয়সা, স্বর্ণালংকার সাবধানে রাখুন। মোবাইল, মানিব্যাগ, টাকা পয়সা সাবধানে রাখুন।
বাইরে আমরা যে কামাইছি, আমরা তো আর
হালিশহর থেকে আগত মহিম, আপনি যেখানে থাকুন না কেন, পুলিশ কন্ট্রোল রুমে আসুন। হালিশহর থেকে আগত মহিম, আপনি যেখানে থাকুন না কেন, পুলিশ কন্ট্রোল রুমে আসুন।
মোবাইল দূর চিনে, এবার কারো মোবাইল।
আরে কাকু, আরে কাকু করেন।